হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আজকে আমি যাচ্ছি কলেজে। তো আজকে তোমাদেরকে আমাদের কলেজ মানে সিউড়ি বিদ্যাসাগর কলেজটা ঘুরিয়ে দেখাবো। এই তো আমি ট্রেনে উঠে পড়েছি, এবার যাচ্ছি। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা করেছিল, আর বাইরেটা কি সুন্দর লাগছে তাই না? এই তো আমি স্টেশনে চলে এসেছি সিউড়ি, এবার ট্রেন থেকে নেমে যাচ্ছি। স্টেশন থেকে কলেজ যাওয়ার সময় এই রাস্তাটা দেখতে কি সুন্দর লাগছে তাই না? দুদিকে সবুজ, মাঝখান দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আমি, আমার একটা বান্ধবী আর দু তিনজন বন্ধু আমরা যাচ্ছিলাম। আর এই কৃষ্ণচূড়া গাছটায় এখন ফুল শেষ হয়ে গেছে, দু একটা শুধু রয়েছে গাছে। এখান থেকে টোটো ধরেও যাওয়া যায়, কিন্তু যেহেতু কাছে আমাদের কলেজটা তাই আমরা হেঁটেই যাই। এই বাঁদিকের রাস্তাটায় সোজা চলে গেলে সিউড়ি বাস স্ট্যান্ড যাওয়া হয়, ওই দিকে রাস্তাটায় গিয়ে সোজা একটু হাঁটলেই আমাদের কলেজটা। তারপর এখানে আমাদের কিছু ডকুমেন্টস জেরক্স করার ছিল, সেটাই করে নিচ্ছি। আর এই হলো আমাদের কলেজের মেন গেট। চলো আস্তে আস্তে ভেতরে যাই আর তোমাদের কলেজটা ঘুরিয়ে দেখাই। সোজা ঢুকেই বাঁদিকে যেখানে সবাই দাঁড়িয়ে রয়েছে ওইখানটায় পরে আমাদের অফিস, যেখানে আমরা আমাদের ডকুমেন্টস আর সব কিছু জমা দিই। আর এই হলো খেলার মাঠটা, মাঠটা কিন্তু প্রচণ্ড বড়। আর এই হলো আমাদের অফিসটা, যেখানে আমরা ডকুমেন্টসগুলো জমা দিই। আর এটা হলো কলেজের একটা পার্ট, এরপর আর একটা পার্ট নিয়ে যাব। এইদিকে কিন্তু আমাদের ডিপার্টমেন্ট নয়। আর এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটা হলো মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজমের ডিপার্টমেন্ট। আর সোজা চলে গেলেই রয়েছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা। আর এই বাঁ সাইডে রয়েছে মর্নিং লাইব্রেরিটা। আর এটা হলো ডে লাইব্রেরি। এখানে আমি কিছু বই জমা দেব আর একটা বই তুলব, তাই লাইব্রেরিতে এলাম।
এখানে আমি একটা বাংলা বই তুলব, তাই বইগুলো দেখছিলাম। আর এই ক্লিপটা বেশি করে নেওয়া তাদের জন্য যারা বলে ফিজিক্যাল এডুকেশনে একদমই পড়াশুনো করতে হয় না। এটা হলো আমাদের সাবজেক্টটার একটা বই। তারপর তো আমার লাইব্রেরির কাজ শেষ হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি। আর সোজা বেরিয়েই আছে ফিজিক্সের ডিপার্টমেন্ট। আর ওইদিকে যে রুমগুলো দেখা যাচ্ছিলো ওইটা হলো প্রিন্সিপালের রুম। আর এটা হলো কলেজের তোমাদের আরেকটা পার্টে আমি নিয়ে যাচ্ছি। এটা হলো গান্ধী ভবন, যেখান থেকে এনসিসি সমস্ত কিছু ক্রিয়াকলাপ এখান থেকে হয়। আর এই তো আমরা আমাদের কলেজের সেকেন্ড পার্টে চলে এসেছি। ওই যে নিউ হল অডিটোরিয়াম রুম রয়েছে, ওই দিকে সোজা গিয়ে ডান দিকে পরে আমাদের ডিপার্টমেন্ট। কিন্তু ওইখানে আমাদের ক্লাসটা হয় না, আমাদের ক্লাসটা হয় স্টাফ রুমের ওপরে এনআর থ্রি রুমে। এই যে ওপরে রুমগুলো রয়েছে, এখানেই আমাদের ক্লাসটা হয়। আর এখানে স্টাফ রুমের বাইরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো মূর্তি আছে। আর ওইদিকে আছে ছাত্র সংসদ, ক্যান্টিন, আরও কিছু রুম, আর আছে বয়েজ হোস্টেল। আর এটা হলো স্টাফ রুম। স্টাফ রুম থেকে সোজা এগিয়ে ডান সাইডে পড়ে গার্লস কমন রুম। আমাদের কলেজের একটা পার্ট থেকে অন্য পার্টে যেতে গেলে এই রাস্তাটা পড়ে মাঝখানে। আর ওই যে বড় বড় করে প্রিন্সিপাল লেখা রয়েছে, ওটাই হলো প্রিন্সিপালের রুম। আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো গার্লস হোস্টেল।
আর এই তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এখানে দোকানটা থেকে আমরা একটু একটা খাবার আজকে কিনেছি। আজকে না খেতে একদমই ইচ্ছা করছিল না। আর সিউড়ি স্টেশন ঢোকার সময় এই চাপা গাছটা কি সুন্দর লাগে, দেখতেও যতটা সুন্দর লাগে গন্ধও ততটাই সুন্দর। তারপর তো আমরা স্টেশনে চলে এলাম। আর এখন যা গরম পড়েছে একটা বোতলের জলে হয় না, তাই এখানে জল ভরার জন্য দাঁড়িয়ে আছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কলেজটাও কেমন লাগলো তোমাদের সবাই অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।